পানি। ছোট ভাই, পানির ডরে নাকি হেনে উঠে বইছো? হ্যাঁ, তোমারে পানি ধরবো এই জন্য উপরে উঠে গেছো? ছোট ভাই মাশাআল্লাহ অনেক বুদ্ধি, একদম রেল লাইনের সিগন্যাল লাইটের উপরে যাইয়া উনি বসে রয়েছে। একটা বিস্কুট দাও ছোট ভাই, একটা বিস্কুট দাও। হ্যাঁ, মেলা দাও। মাশাআল্লাহ, দেখছো তোমার রিজিকে বিস্কিটটা দোতলার উপরে আছে। তুমি কয় তালার উপরে আছে? একটা সিঁড়ি একতলা তোমার লাগে। এক, দুই, তিন, চার, পাঁচ তালার উপরে আছো তুমি। হ্যাঁ, আরেকটা বিস্কিট দাও। ও আসলে ভয়ে চার তালার উপরে উঠে বসে রয়েছে। হ্যাঁ, আরেকটা বিস্কিট দাও তারে, তারে আরেকটা বিস্কিট দাও। হ্যাঁ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ, খাও। আমাকে লাগে দোয়া করি, হ্যাঁ? ভয় পাইতেছো তুমি?
দুপুরে খাবার খানা।
ভয় পাইতেছো? আমাকে লগে যাইবা? আমাকে উঁচা আছে, বাড়ি উঁচা আছে, চলো। যাইবা না? বাড়ি ডুবে গেছে তোমাকে? হ্যাঁ? যাক, আল্লাহ হেফাজত। ছোট বাচ্চা পোলাপাইন যারা আছে তা করে দাও। মাছ ধরার জন্য মাছ ধরতেছে। বাচ্চাটা দিও, হ্যাঁ, স্লো করিও, স্লো করিও।
এই যে আপু, ধরো, ধরো, একটা বিস্কিট।
এই দিয়ে চলে যাইতেছি আজগরা বাজারের দিকে যাবো। আজগরা থেকে যেটুকু যেদিকে যাওয়া যায় একটু সামনে ঘুরে আসবো ইনশাল্লাহ, দেখাবো কি অবস্থা পরিস্থিতি। কিন্তু ড্রাইভারে একটু ঠান্ডা খাওয়াইছি, অন মাথা আরো গরম হয়ে গেছে। ড্রাইভার ভাইয়ে পেটটা একবারে ছোটো পাতলা হয়ে গেছে, কি খানা দানা খাইছে না আজকে। আমার ড্রাইভার ভাই আজকে 4 দিন ধরে অনাহারে আছে, খানা দানায় কষ্টে আছে। ও মাগো মাগো, এই কথা কইছে তো হুন্ডার জোরে টানে। ভাই, যাওয়া যাইবো নি কোনো? এ ভাই তো কথা বলছে না।
বাইরে যেমন ভালো না।
আজকে আমার মন ভালো না। মন ভালো কত থাকবো? আহারে পানি রে। ওরে বাপরে, মাছ না রে। ওরে ও পোলাপাইন রে, ও।
ছোট ভাই, নাও, নাও, এটা চাবাও।
খাও, বিস্কুট খাও, বিস্কুট খাও।
আমরা তো যাচ্ছি তো, মানে কয়েকটা হাতে নিয়ে নিই।
না, কেন রাগ করো কেন? কিও?
অনেকগুলো নিছি, মানে ছোট বাচ্চা দেখে দেখলে দিই।
হ্যাঁ, মাছ পাইছেন নি ভাই? যাক, এরা অনেক কষ্টে আছে। মাছের অভাব নাই, যাদের ফিশারি আছে তারা একদম শেষ, লক্ষ লক্ষ টাকার লোকসান যাদের ফিশারি আছে তারা খুবই ভয়াবহ অবস্থায় আছে।
এদিকে একটু তাও কম আছে।
খাই দোয়া করবো আমার লেগা।
ধরো, ধরো।
ওইদিকে যাও। আসো।
হ্যাঁ, দুজনে দুইটা দাও।
দাও, বিস্কিট খাও, খাইয়া পানি খাও ভাই।
আরেকটা লাও।
এরা মাছ ধরতেছে।
কষ্ট করতে আছে।
কষ্ট করে মাছ ধরতেছে, কষ্ট করে বেটা, এত কষ্ট করে মাছের চাষ করছে এরা। এখন যদি তুমি আরো এদিকে থাকো, ডান দিকে।
ছোট ভাই, ধরো, এটা চাপাও।
বিস্কিট খাও, বিস্কিট খাও ভাই। যাক, আমরা সামনের দিকে যাই আস্তে ধীরে। মাঝখানে চালাও, মাঝখানে। হায় হায়, পানি রে। পানির তো কমের কোনো ব্যবস্থাই নাই, পানি তো যতটুকু যাইতেছে পানি বাড়তে আছে। না, লন দেবো, খারাপ।
আছি আলহামদুলিল্লাহ, এত বেশি ভালো না, সারা দেশে পানি আর পানি, দেখেন না।
এই বয়সে লাইফে দেখছেন আমাদের এলাকাতে এত পানি?
না, আমার বয়সে দেখিনি, আমার দাদার বয়সেও দেখিনি এত পানি। বিত্তবান যারা আছে সবাই আগে আসতে বলেন, এই বন্যা দুর্গত মানুষের পাশে দাঁড়াইতে বলেন। টাকা পয়সা তো আর কবরে যেত না।
না, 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 অবশ্যই দাঁড়াইতে হইব, অবশ্যই আপনাদের দিকে খেয়াল রাখতে হইব যে আপনারা ক্ষয়ক্ষতিতে আছেন। আমি এতটুকু জায়গা যতটুকু ঘুরিয়ে আইছি, এই হেসাখাল হইতে আজগরার এদিকে সব পানিবন্দি। পানি ঘরের উপরে, এক খাটের উপরে আরেকটা খাট দিলেও কোনো থাকা যায় না।
আমরা আশ্রয় কেন্দ্রে গেছিলাম, আশ্রয় কেন্দ্রে 2 দিন ছিলাম, এখানে খাওয়া দাওয়া কষ্টের কারণে আবার নিজের গন্তব্য রাস্তার মধ্যে আবার বাড়ির মধ্যে চলে আসি, কি করবো?
কিছু দাও না।
এটা বসে বসে চাবান।
যাক, আলহামদুলিল্লাহ।
আমরা ওই হে বাইরে দাও।
ওই এ বাইরে দাও।
দাও, দাও। দোয়া করবেন আমাদের লাগে, আমরা আসলে কিছু করতে পারি না আপনাদের লাগে। আমরা পানিবন্দিতে আছি, তো আমরা এত বেশি পানি নাই, আমরা যে এখানে আছি একটু হালকা উঁচা, এখন একটু কমিয়েছে পানি। তো দোয়া।
যারা সুশীল সমাজ, যারা রাজনীতিবিদ, যারা পয়সাওয়ালাবিদ, তারা কি ফলো করতেছে নি, খেয়াল করতেছে নি এগুলোর দিকে?
পানির অবস্থা যে অবস্থা, আপনাকে তো খেয়াল করতে হবে অবশ্যই। খান, দোয়া করবেন আমাদের লাগিয়া। আমরা সামনের দিকে চলে যেতেছি, আমরা দেখতেছি, আমরা আপনারা যে কষ্টে আছেন আমরা দেখতেছি। ইনশাআল্লাহ আল্লাহ হেফাজত করবো আপনাদেরকে, আল্লাহ হেফাজত করবো ভাই। কত কষ্টের মাঝে মানুষ বসবাস করতেছে।
পানি তো কমছে।
তো আমরা।